সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, BHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা আজকে আলোচনা করব ঘাম নিয়ে। গরম আসতেছে, মানুষরে ঘামাবে, এটা স্বাভাবিক, কিন্তু এই ঘামটার মধ্যেও কিছু অস্বাভাবিকতা আছে যেটা স্বাভাবিকভাবে আমরা নেই না বা নিতে পারি না। এই ঘামের অস্বাভাবিকতার ধরন হিসাবে হোমিওপ্যাথিতে ভিন্ন ভিন্ন ওষুধ হয়। এই অস্বাভাবিকতা শুধু কমনভাবে ঘামের অস্বাভাবিকতা না, ঘামের স্থানের অস্বাভাবিকতা, ঘামের ধরনের অস্বাভাবিকতা, ঘাম দেওয়ার সময়ের অস্বাভাবিকতা, এরকম ভিন্ন ভিন্নভাবে অস্বাভাবিকতার ব্যাপার থাকে। আর প্রতিটা ভিন্ন ভিন্ন অস্বাভাবিকতার ভিন্ন ভিন্ন ধরন হিসাবে ভিন্ন ভিন্ন ওষুধের কথা বলা আছে আমাদের হোমিওপ্যাথিতে। এই জন্য আমরা আজকে প্রথম শুরু করব ঘামের স্থান। এটা কোন অংশে ঘাম দিলে, বা ঘাম তো পুরো শরীরে দিচ্ছে, কিন্তু কোন অংশে অতিরিক্ত ঘাম দিলে বা স্পেসিফিকভাবে কিছু কিছু মানুষ আছে এরা বলবে আমার শুধু এই জায়গায় ঘাম দেয়, এরকম স্পেসিফিক কোনো জায়গায় ঘাম দিলে আমরা কি ধরতে পারি, কোন ওষুধের কথা চিন্তা করতে পারি। স্পেসিফিক কোনো জায়গায় ঘাম দিলে এটাকে আমরা এককভাবে অসুস্থতা বলি না। এটা হইতে পারে এককভাবে অসুস্থতা, অথবা অসুস্থতা নাও হইতে পারে, এমনি অ্যাজ ইউজুয়াল ব্যাপার হইতে পারে। কিন্তু এটা তার যে অস্বাভাবিকতা, এই অস্বাভাবিকতা বহন করে যে তার শরীরে অন্য কোনো অসুস্থতা আছে, যেই অসুস্থতার লক্ষণ হিসেবে সে এরকম একটা অ্যাবনর্মাল সিস্টেম তাকে প্রকাশ করতেছে, অর্থাৎ সে তার অসুস্থতার ধরনটা তাকে প্রকাশ করতেছে, ডাক্তারকে প্রকাশ করতেছে বা রোগীকে প্রকাশ করতেছে যে আমার এই ধরনের অসুস্থতা, আমার এই ধরনের দুর্বলতা, আমার দুর্বলতার ধরন এমন। এটা বোঝানোর জন্য জীবনী শক্তি বা ভাইটাল ফোর্স, অর্থাৎ আমাদের যেই রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদেরকে যে শক্তি সুস্থ রাখে, সে শক্তি এই সিস্টেমে আমাদেরকে দেখাচ্ছে যে তার অসুস্থতা কোথায়, তার দুর্বলতা কোথায়। তো আমরা এই বিষয়ে কথা না বাড়িয়ে আমরা বলবো ঘামের স্থান হিসাবে আমরা হোমিওপ্যাথিতে কি কি কোন কোন ধরনের ভিন্নতায় কোন কোন ওষুধ হইতে পারে। চেষ্টা করবো এক ভিডিওতে স্থানটা শেষ করার। প্রথমে আমরা বলবো ঘাম। ঘামটা যদি শুধু কপাল এবং মুখমণ্ডলে দেয়, মুখমণ্ডল এবং কপালে যদি ঘাম দেয় তখন আমরা বেলেডোনার কথা চিন্তা করব। কিন্তু এই ঘামটা যদি মুখমণ্ডল না, শুধু কপালে বেশি দেয়, কপালেই তার ঘাম বেশি দেয়, তখন আমরা কার্বো অ্যানিমেলিসের কথা চিন্তা করি। এরপরে যে পাশে শয়ন করে সেই পাশে যদি ঘাম বেশি দেয়, এই পাশে শয়ন করছে তো এই পাশে ঘাম বেশি, এই পাশে শয়ন করছে তো এই পাশে ঘাম বেশি, এই পাশে শয়ন করছে তো এই পাশে ঘাম বেশি, অর্থাৎ যেই পাশে শয়ন করে ওই পাশেই ঘাম বেশি, যদি ব্যাপারটা এমন হয় তখন আমরা বেলেডোনা এবং স্যানিকুলা দুইটা মেডিসিনের কথা চিন্তা করব।
এরপরে যাদের অনাবৃত স্থানে ঘাম দেয়, অর্থাৎ যেই জায়গাটা খালি, এই জায়গাটা খালি, এই খালি জায়গাতে ঘাম দিচ্ছে, কিন্তু যেটা ঢাকা দেওয়া ওই জায়গাতে ঘাম দিচ্ছে না বা কম দিচ্ছে, অনাবৃত স্থানে ঘাম দিলে আমরা বেলেডোনার কথা চিন্তা করব। কিন্তু আবৃত স্থানে যদি ঘাম দেয়, অর্থাৎ যেটা খোলামেলা ওটাতে ঘাম দিচ্ছে না, কিন্তু যেটা ঢাকা দেওয়া আছে ওটাতে ঘাম দিচ্ছে, তখন আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো অত্যন্ত মাথা ঘামে, যাদের মাথাটা অত্যন্ত ঘামে, এদের জন্য আমরা ম্যাগমিউর মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে মাথায় যাদের প্রচুর ঘাম হয়, যাদের মাথায় প্রচুর ঘাম হয় এদের জন্য আমরা ক্যালকেরিয়া ফস এবং সাইলেশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি কেবল মাথায় ঘাম বা মাথা ঘামে বালিশ ভিজে যায়, আমরা এর আগে বলছিলাম মাথায় প্রচুর ঘামে ক্যালকেরিয়া ফস এবং সাইলেশিয়া, কিন্তু যদি শুধু মাথায় ঘাম দেয় এবং মাথার ঘামে বালিশ ভেজে যায় তখন শুধু ক্যালকেরিয়া কার্ব। যদি শুধু মাথার ঘামে বালিশ ভিজে বা শুধু মাথায় ঘাম দেয় তখন ক্যালকেরিয়া কার্ব। এরপরে আমরা বলবো মাথার এক পাশে ঘাম দেয়, এক পাশে ঘাম দেয় আর এক পাশে ঘাম দেয় না, মাথার মধ্যে এক পাশে ঘাম দেয় এক পাশে ঘাম দেয় না, তখন আমরা পালসেটিলা এবং সালফারের কথা চিন্তা করি। এরপরে আমরা বলবো যদি এমন হয় যে পায়ের তলায় ঘাম হয় আর ঘামের কারণে পা ঘা হয়ে যায়, পায়ের মধ্যে ঘা হয়ে যায় পায়ের তলায় ঘামের কারণে, তখন আমরা ক্যালকেরিয়া কার্বের কথা চিন্তা করব। এরপরে যদি সর্বদা পায়ের তলায় ঘাম দেয়, পা ঠান্ডা আঠা আঠা হয়ে থাকে এবং পায়ের মধ্যে কড়া হয়, অর্থাৎ কড়া মানে ম্যাচ হয় এবং এগুলো যন্ত্রণাদায়ক হয়, এই যন্ত্রণাদায়ক ম্যাচ সহ পায়ের তলায় ঘাম এবং পা ঠান্ডা, ঘামের কারণে পা ঠান্ডা এবং আঠা আঠা হয়ে থাকলে আমরা এখানে ব্যারাইটা কার্বের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো নাকের ডগায় ঘাম, শুধু নাকের ডগায় যাদের ঘাম হয়, হাত পা ঠান্ডা কিন্তু মাথার তালু গরম হয়ে থাকে, এই নাকের ডগায় ঘাম সহ হাত পা ঠান্ডা মাথার তালু গরম হলে আমরা কার্বোভেজের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো শুধু নাসিকায় নাকে ঘাম হলে সিনা। এর আগেরটা বলছিলাম কিন্তু নাকের ডগায় ঘাম, হাত পা ঠান্ডা, মাথা গরম, তখন কার্বোভেজ। কিন্তু শুধু নাকে ঘাম, তখন আমরা সিনার কথা চিন্তা করব। এরপরে হাতের তালু পায়ের তালুতে দুর্গন্ধযুক্ত ঘাম হলে ক্যালকেরিয়া আয়োডের কথা চিন্তা করব। হাত এবং পায়ের তালুতে গন্ধহীন ঘাম, ক্যালকেরিয়া আয়োড বলছি দুর্গন্ধযুক্ত ঘাম, কিন্তু যদি গন্ধহীন ঘাম হয় হাত এবং পায়ের তালুতে তখন নাজা মেডিসিনটার কথা চিন্তা করব, নাজা। এরপরে আমরা বলবো যদি হাত বা পায়ে ঘামে কোনো গন্ধ নাই, হাত অথবা পা, এর আগে বলছিলাম হাত পা দুইটা, কিন্তু এখন যদি হাত অথবা পা কোনো একটা ঘামে কিন্তু এটাতে কোনো গন্ধ নাই, তখন ল্যাকটিক অ্যাসিড, অ্যাসিড ল্যাকটিকের কথা চিন্তা করব। এরপর আমরা বলবো মাথা ও পেট বড় এমন লোকের যদি পায়ে দুর্গন্ধ ঘাম হয়, মাথাও বড় পেটে বড়, অর্থাৎ দেখতে মোটা সোটা মনে হয় কিন্তু হাত পা চিকন, সহজ কথায় আর কি, কিন্তু অর্থাৎ হাত পা ওরকম চিকনও না, যার কারণে আমরা মাথা বড় এবং পেট বড় বলি। অর্থাৎ এদের পেটটা বড় হয়, মাথা বড় হয়, কিন্তু এবং সাথে এদের পায়ের তলায় দুর্গন্ধযুক্ত ঘাম হয়। এই পায়ের তলায় দুর্গন্ধযুক্ত ঘাম এবং মাথা পেট বড় হইলে আমরা সাইলিশিয়া মেডিসিনটার কথা চিন্তা করব। এখানে একটা কথা বলে রাখি, কমন ভাবে সবাই মনে করে পায়ের তলায় দুর্গন্ধ ঘাম হলে সাইলিশিয়া। আমাদের কাছে অনেকে আসে, আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি ঘামের জন্য আরো অনেক ওষুধ আছে, এমনকি এটাতে যদি তারা ক্ষান্ত হইতে কোনো সমস্যা নাই, কিন্তু হেরা এই পায়ের তলায় ঘাম হয়েছে, গন্ধ হয়েছে, সাইলিশিয়া খাবে, কাজ না হলে কবে হোমিওপ্যাথি খাইছি, অনেক খাইছি, কাজ হয় না, অনেক বড় বড় ডাক্তার দেখাইছি, লাভ হয় না। হেরা কোথায় বড় ডাক্তার পায় আমি জানি না। এরপরে আমরা বলবো যে যদি এমন হয় যে হাতের তালুতে অতিরিক্ত ঘাম হয়, অর্থাৎ পায়ের তালু না, শুধু হাতের তালুতে অতিরিক্ত ঘাম হয়, তখন অ্যাসিড নাইট এবং হিপাস সালফারের কথা চিন্তা করব। আর হাতে ঘাম হয়, ঘামটা ফোটায় ফোটায় পড়ে, এরকম হয় যে এভাবে যদি ধরে রাখছে, এভাবে হাত বেয়ে বেয়ে পানি পড়বে, ঘাম বলে পড়বে, তখন আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব। এরপরে যাদের চর্মরোগের পর সমস্ত শরীর ঘামযুক্ত এবং এই দুর্গন্ধযুক্ত ঘাম হয় এবং এই দুর্গন্ধটা গোসলেও যায় না, গোসল করছে তবুও তার ঘামের দুর্গন্ধটা তার শরীরে থেকে গেছে বা গায়ের গন্ধটা তার শরীরে থেকে গেছে, যদি এমন হয় আর এই ব্যাপারটা যদি চর্মরোগের পরে হয়, তখন আমরা সরিনামের কথা চিন্তা করব। যদি চর্মরোগের পরেও না হয়, এমনি দুর্গন্ধ থাকে, তখন আমরা একবার চিন্তা করবো সরিনাম হইতে পারে কিনা অন্যান্য লক্ষণ দিয়ে। এরপর আমরা বলবো যাদের হাতের নিচে অর্থাৎ বগলের নিচে এই দুর্গন্ধযুক্ত ঘাম হয়, অনেকে বলে পেঁয়াজের গন্ধ, অনেকে বলে রসুনের গন্ধ, এরকম পেঁয়াজ রসুনের গন্ধের মতো যদি ঘাম হয় হাতের নিচে, তখন আমরা ববিস্টার কথা চিন্তা করব। এরপর আমরা বলবো সর্বাঙ্গে অস্বাভাবিক ঘাম, পুরা শরীরে ঘাম, অর্থাৎ এতক্ষণ কিন্তু আমরা ভিন্ন ভিন্ন স্থানের কথা বললাম, কিন্তু যদি পুরা শরীরে অস্বাভাবিক ঘাম হয় তখন আমরা জাবোরান্ডি মেডিসিনটার কথা চিন্তা করব। পুরা শরীরে অস্বাভাবিক ঘাম হলে জাবোরান্ডি। এরপরে মাথার পিছনে এবং গাঁড়ে যদি প্রচুর ঘাম হয়, মাথার পিছনে এবং গাঁড়ে, তখন আমরা স্যানিকিউলা মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে মাথায় প্রচুর ঘাম, টিউবারকুলিনাম, সাইলেশিয়া আসে, অবস্থা ভেদে আমরা চিন্তা করব। এবং মাথা ছাড়া যদি সর্বত্রই ঘাম দেয়, অর্থাৎ কেউ যদি আসি বলে যে আমার পুরা শরীরে কোনো ঘাম নাই, শুধু মাথায় ঘাম দেয়, তখন আমরা এদের জন্য থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব।
এরপরে পায়ের তলায় যদি দুর্গন্ধযুক্ত ঘাম হয় এবং এই ক্ষত সহ দুর্গন্ধযুক্ত হয়, অর্থাৎ পায়ের তলায় ঘাম হচ্ছে এবং ক্ষত হচ্ছে এবং দুর্গন্ধ থাকতেছে, তখন আমরা সরিনামের কথা চিন্তা করব। এরপরে পায়ের তলায় দুর্গন্ধযুক্ত ঘামে কমনভাবে ওই যেটা বললাম সালেশিয়া, যখন পেট বড় মাথা বড় থাকবে এবং পায়ের দুর্গন্ধ ঘাম কিন্তু শরীরে ঘাম নাই, অর্থাৎ আমরা প্রথমে বলছিলাম মাথা ছাড়া সর্বত্র ঘাম, কিন্তু এমন যদি হয় যে সর্বত্র মানে কোথাও ঘাম নাই, শুধু পায়ের তলায় ঘাম, কোথাও ঘাম নাই শুধু পায়ের তলায় ঘাম, তখনও আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করতে পারি। এরপরে আমরা বলবো মাথা এবং কপালে ঘাম হইলে, মাথা এবং কপালে ঘাম হইলে আমরা লাইকোপোডিয়াম। আমরা বলছিলাম মুখে এবং কপালে হইলে বেলেডোনা, মাথা এবং কপালে হইলে লাইকোপোডিয়াম। এরপরে আমরা বলবো শীতকালে পায়ের তলায় ঘাম, অর্থাৎ সারা বছর খুব একটা পায়ের তলায় ঘাম হয় না, কিন্তু শীতকাল আসলে তার পায়ের তলায় ঘাম হয়, তখন আমরা পেট্রোলিয়াম এবং সালিশিয়ার কথা চিন্তা করি। অন্যান্য লক্ষণ হিসেবে যেটা আসে ওটা দিব। এরপরে আমরা বলবো যদি এমন হয় গলায় প্রচুর ঘাম হয়, গলার মধ্যে কেউ একজন বলে যে আমার সারা শরীরে এত ঘামের টামের কোনো ব্যাপার না, বা ঘাম দিলেও দেয় সমস্যা নাই, কিন্তু গলায় আমার এত ঘাম দেয় আমার বিরক্ত হয়, আমি ঠান্ডা লেগে যায় এত বিভিন্ন রকম, তখন আমরা এদের জন্য ম্যাডোরিনামের কথা চিন্তা করব। এরপরে কপালে যাদের ঘাম দেয়, কপালে ঘাম দেয়, কপালে ঘামটা শীতল ঠান্ডা ঘাম, অনেকে বলে চিকন ঘাম দিছে, অর্থাৎ এই কপালে ঠান্ডা ঘাম দিলে আমরা বেরেট্টাম অ্যালবামের কথা চিন্তা করব। এদের পানি স্বল্পতা থাকে অনেক সময়, দুর্বলতা, অতিরিক্ত দুর্বলতা থাকে, এই সময় আমরা বেরেট্টাম অ্যালবামের কথা চিন্তা করব। আর যদি পায়ের আঙ্গুলে বেশি ঘাম দেয়, পায়ের আঙ্গুলে বেশি ঘাম দেয়, তখন আমরা স্যানিকুলার কথা চিন্তা করবো। এখানে একটা ব্যাপার হচ্ছে স্যানিকুলার পায়ের আঙ্গুলে ঘাম দেয় এবং পায়ের আঙ্গুল হেজে যায়, আঙ্গুলের যে জোড়া, এই জোড়ার মধ্যে ঘাম দেয় এবং এই জায়গাটা হেজে যায়, তখন আমরা স্যানিকুলার মেডিসিনের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি মুখ ব্যতীত পুরা শরীরে ঘাম দেয়, অর্থাৎ মুখে ঘাম দেয় না কিন্তু পুরা শরীরে তার ঘাম দেয়, সে এটা ফিল করে যে কিরে আমার পুরা মুখ পুরা শরীরে ঘাম দেয় কিন্তু আমার মুখে ঘাম দেয় না, তখন আমরা এদের জন্য রাস্টক্স এবং সিকেলিকর মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা বলবো মাথা ও মুখে প্রচুর ঘাম দেয়, মাথায়ও ঘাম দেয় মুখেও প্রচুর ঘাম দেয়, অর্থাৎ মাথা এবং মুখে প্রচুর ঘাম দেয়, সারা শরীরে দিতে পারে নাও দিতে পারে, কম দেয় কিন্তু মাথা এবং মুখে প্রচুর ঘাম দেয়, তখন আমরা এদের জন্য স্যাবাডিলা মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে যদি কারোর এমন হয়, আমরা বলছিলাম মাথা ছাড়া পুরা শরীরে ঘাম দিলে থুজা, অথবা পুরা শরীরে ঘাম দেয় না শুধু পায়ের তলায় ঘাম দিলে থুজা, কিন্তু যদি এমন হয় যে মাথার চেয়ে মুখে ঘাম বেশি, পুরা শরীরে না, মাথায় ঘাম যা আছে মুখে তার চেয়ে বেশি। যদি মাথার চেয়ে মুখে ঘাম বেশি হয় তখনও আমরা থুজা অক্সিডেন্টালিসের কথা চিন্তা করব। এরপরে যাদের মুখে গরম ঘাম দেয়, অর্থাৎ মুখটা সে ফিল করে মুখের ঘামগুলা গরম গরম, তখন আমরা এদের জন্য ওপিয়ামের কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো যদি যাদের কপালে বিন্দু বিন্দু ঠান্ডা ঘাম সহ ঘুম ঘুম ভাব থাকে, কপালে ঠান্ডা ঘাম হলে বেরেট্টাম অ্যালবাম, কিন্তু কপালে ঠান্ডা ঘাম সহ বিন্দু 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 ঘাম সহ ঘুম ঘুম ভাব, তখন আমরা আর্নিকা মন্টেনার কথা চিন্তা করব। এরপরে শিশুর মাথায় ঘাম দিয়ে চুল ভেজে যায়, তখন আমরা রিউম্যাক্স মেডিসিনটার কথা চিন্তা করব। এরপরে আমরা বলবো ঘামে সমস্ত চুল ভিজে গেলে আমরা ক্যামোমিলার কথা চিন্তা করি। এরপরে মাথার সামনের অংশ ঘাম দিলে, অর্থাৎ সামনের অংশটা যখন ঘাম দিবে তখন আমরা এদের জন্য সালফারের কথা চিন্তা করব। এরপরে হাতের তালু গরম এবং ঘামযুক্ত, হাতের তালুতে যদি ঘাম এবং গরম থাকে তখন আমরা নেট্টামিউরের কথা চিন্তা করি। এরপরে নিম্নাঙ্গ সারা পুরা শরীরে ঘাম দিলে, পুরা শরীর গরম ঘাম দিলে আমরা ওপিয়ামের কথা চিন্তা করি। ওপিয়ামের আমরা আরেকটা কথা বলছিলাম, মুখে গরম ঘাম। কিন্তু যদি এমনও হয় যে তার হাত পা না, শরীর বা শরীর থেকে উপরের দিকে, শরীর থেকে উপরের দিকে তার গরম ঘাম দেয়, তখন আমরা ওপিয়ামের কথা চিন্তা করব। এরপরে যাদের শুধু মাথায় ঘাম দেয় এদের জন্য আমরা মাঝে মাঝে সাইলেশিয়ার কথা চিন্তা করব এবং পায়ে দুর্গন্ধ ঘাম হইলে বোরাক্সের কথাও চিন্তা করতে পারি। এবং পায়ের তলা দুর্গন্ধ ঘামের মধ্যে এমন মিউরও ভালো কাজ করে। আর যদি কেউ বলে যে আমার ঘাম হয় না, আমরা তখন ঘামের কথা বলছি, যদি কেউ বলে ঘাম হয় না আমার, তখন আমরা এদের জন্য অ্যাপোসাইনাম এবং অ্যালোমিনার কথা চিন্তা করব। যার শরীরে কোনো ঘাম নাই, যে বলে ডাক্তার সাহেব কত মানুষের কত ঘাম দেয়, আমার কখনো কোনো ঘাম দেয় না, তখন আমরা এদের জন্য অ্যাপোসাইনাম এবং অ্যালোমিনার কথা চিন্তা করব। এরপরে হাতের তালু এবং পায়ের তালায় ঘামের জন্য আমরা অন্যান্য ওষুধের সাথে ক্যালকেরিয়া ফ্লোর এবং অ্যান্টিমক্রুডের কথাও মাথায় রাখবো। এই বলে আমরা আজকের মতো এখানে বক্তব্য শেষ করতেছি। আমাদের আজকের ভিডিও সর্বোচ্চ বড় হয়ে গেছে, তো সতর্কতা হিসেবে আমরা সহজে বলবো, আমরা যে ওষুধগুলো বলছি এগুলো কেউ নিজে নিজে প্রয়োগ করবেন না। আপনারা দেখবেন আমরা একটা জায়গার মধ্যে কয়েকটা ওষুধের কথা বলছি, কিন্তু একটা জায়গার জন্য একটা ওষুধে হবে, সব কিছু মিলেই একটা ওষুধ হবে। এই জন্য কেউ নিজে নিজে প্রয়োগ করবেন না, অবশ্যই ডাক্তারের পরামর্শ ওষুধ নেবেন, ভালো ডাক্তারের পরামর্শ ওষুধ নেবেন। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।